বিশ্বকে তাক লাগিয়ে মুকেশ আম্বানি আয়োজন করেছিলেন ছোট ছেলে অনন্ত আম্বানির প্রাক বিবাহের অনুষ্ঠান। এবার আরও জমজমাট হতে চলেছে anant ambani ও রাধিকা মার্চেন্টের দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠান। 29 মে থেকে জুন 1 পর্যন্ত চলা এই অনুষ্ঠানে মঞ্চ কাঁপাতে পারেন পপ তারকা শাকিরা। কিন্তু সুপারস্টার শাকিরাকে অনুষ্ঠানে আনতে কত খরচ করতে চলেছে আম্বানি পরিবার, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে anant ambani ও রাধিকা মার্চেন্টের দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানের তোড়জোড়। অতিথিরা উড়াল দিয়েছেন আসরে যোগ দিতে। আসছেন বিশ্ববিখ্যাত পপ তারকা শাকিরাও। এর আগে চলতি বছরের মার্চ মাসে আম্বানিদের অনুষ্ঠানে সবাইকে অবাক করে যোগ দিয়েছিলেন মার্ক জুকারবার্গ থেকে বিল গেটস, পপ তারকা রিহানা, আল হাবিবি সহ একাধিক তারকা। গত 1 মার্চ ছিল রিহানার কনসার্ট। তিনি এই অনুষ্ঠান থেকে পেয়েছিলেন বিশাল বড় অঙ্কের একটি পারিশ্রমিক। শোনা যায় আম্বানির কাছ থেকে 52 কোটি রুপি নিয়েছেন পপ শিল্পী রিহানা। এর আগে 2018 সালে মেয়ে ঈশা আম্বানির বিয়ের সঙ্গীতের অনুষ্ঠানে গান গাওয়ার জন্য রেয়ন্স পেয়েছিলেন প্রায় 44 কোটি টাকা। এবার অনন্ত রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানের পালা। অনন্ত রাধিকার প্রাক বিবাহের এই পর্ব এবার নিজ দেশে নয়, হবে ইউরোপের মাটিতে। ইতালিকেই বেছে নিয়েছেন আম্বানিরা। এবারও নাকি চমক থাকছে, তাদের দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানে গাইবেন শাকিরা। এছাড়া রয়েছেন ডুয়া লিপা ও এ আর রহমান। জানা গেছে অতিথিদের সঙ্গে বিলাসবহুল ক্রুজে চড়ে pre wedding part 2 celebrate করবেন অনন্ত রাধিকা। ইতালি থেকে ফ্রান্সের দক্ষিণ প্রান্ত সমুদ্র পথে প্রায় 4500 কিলোমিটার পাড়ি দেবে বিলাসবহুল ক্রুজটি। এই প্রি ওয়েডিং অনুষ্ঠানের অতিথি তালিকায় 800 জনের বেশি অতিথি রয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি ক্রুজে থাকবেন প্রায় 600 জন কর্মী। দক্ষিণ ফ্রান্সের যে ক্রুজে অনন্ত এবং রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠান আয়োজন করা হবে তা আদতে একটি ভাসমান প্রাসাদ। যে কোনো বিলাসবহুল হোটেলকে টেক্কা দিতে পারে এই ক্রুজ। সেখানেই 3 দিন ব্যাপী অনুষ্ঠানের একটি দিনে গাইবেন শাকিরা। তার জন্য তিনি নিচ্ছেন প্রায় 75 কোটি রুপি। গেল বছরের 19 জানুয়ারি মুকেশ আম্বানির ছেলে অনন্ত এবং আরেক ধনকুবের বিনোদ মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টের বাগদান হয়। ভারতের সবচেয়ে হাই প্রোফাইল বিয়ে নিয়ে আগ্রহের কমতি নেই। আগামী জুলাইয়ের 12 তারিখ গাঁটছড়া বাঁধবেন অনন্ত রাধিকা। বিয়েতেও আয়োজনের কোনো কমতি রাখবে না মুকেশ নীতা আম্বানি। সো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।